হ্যালো এভরিওয়ান, চলে এলাম আরেকটা নতুন মিনি ব্লগ নিয়ে। এটা মিনি ব্লগ বলবো না, এটা একটু লং হয়ে গেছে, তবে ধৈর্য ধরে দেখলে তোমরা অনেক কিছু শেষে দেখতে পাবে। থাম্বনেল দেখে হয়তো এতক্ষণ বুঝেই গেছো যে ব্লগটা কি হতে চলেছে। হ্যাঁ, আর এর আগেও আমি এই ব্লগের অনেক ভিডিও পোস্টও করে দিয়েছি। আর এদিকে রেডি হয়ে আমি তানিয়াদির জন্য অপেক্ষা করছিলাম, তারপরে অবশেষে তানিয়াদি আর সুপ্রিয়া এসে পৌঁছেছে, তবে জাসমি এখনও এসে পৌঁছায়নি। আর তানিয়াদি হয়তো তোমরা আমার ব্লগে প্রথম দেখলে, আর আমি তো তোমাদের সাথে কলেজ ব্লগ সেরকম একটা শেয়ার করি না। আমি যদি তোমাদেরকে কলেজ ব্লগ শেয়ার করতে থাকি আমার বন্ধু শেষ হবে না কলেজে। তো যাই হোক, আমার কলেজ লাইফে এসে অনেক বন্ধু বান্ধব হয়ে গেছে। আর যেহেতু আমি ইউনিয়ন করি তো আমার বন্ধু তো আরো হবে। এদিকে দেখো কলেজে ঢুকতে না ঢুকতে দাদা আমাকে একটা কাজ দিয়ে দিয়েছে, বলছে একটা করে রোজ নিয়ে ফার্স্ট সেমিস্টার স্টুডেন্টদেরকে একটা করে দিই। আমি একটু কাজ করে সবাই মিলে চলে এসেছি আমাদের স্টেজের কাছে, যেখানে প্রোগ্রামটা হবে আর কি। ও সবার কাছে একটা কার্ড দিয়ে দিয়েছে। আমরা ইউনিয়ন করি যেহেতু, সেই জন্য আমাদের পার্সোনালি এই কার্ডটা দেওয়া হয়েছে, আমরা স্টেজের সামনে থাকতে পারি। আর আজকে আমরা সবাই শাড়ি পরে আমাদেরকে কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই জানাবে। হাতে এতগুলো টিফিন দেখে হয়তো ভাবছো যে এত টিফিন সব আমার, আমার একা টিফিন আনিনি, এদের সবাই টিফিনও আমাকে বয়ে বয়ে নিয়ে আসতে হয়েছে। সবাই এত আমাকে দিয়ে কাজ করাই, তোমাদেরকে কি বলবো। সবাই টিফিনটা একটু খেয়ে নিয়ে আর এদিকে চলে এসেছি ফাইনালি আমাদের মেন জায়গায়। তো এই হলো স্টেজ। তো স্টেজটা তোমাদেরকে ভালোভাবে আর দেখালাম না, নিজেই এক্সাইটেড আছি, কারণ আমাদের আগের বছরে তো স্টেজে কোনো ধারে বারে ঘেঁষতে দেয়নি। তবে আজকে যে আমি স্টেজে উঠে অত বড় সম্মান পাবো তি আমার লাইফে আমি কখনো ভাবিনি। তারপরে দেখো এখানে আমাদের সিঙ্গার স্নিগ্ধজিৎ ভৌমিক এসে গেছে। আশা করছি এই দাদা ভাইকে তোমরা সবাই চেনো, তাই আমি ওনার নামে আর কিছু বললাম না। তারপরে আমরা ওখানে গিয়ে অনেকগুলো ফটো তুলে নেওয়ার পরে এদিকে দেখো স্টেজের কাছে চলে এসেছে। তো ওনার ব্যবহার এতটা পরিমাণের ভালো তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। মানে যে এসেছে সবার সাথে স্মাইলের সাথে ফটো তুলতে দিয়েছে, আর এমনকি আমাকে আমার ফোনটা নিয়ে ভিডিও করাও শিখিয়ে দিয়েছে। সত্যি এরকম মানুষ খুঁজে পাওয়া খুব কঠিন। উনি এতবার একটা সেলিব্রিটি হয়ে এইভাবে যে আমাদের সবাইকে রেসপেক্ট করবে পুরো ভাবার বাইরে। তো যাই হোক, সবার সাথে ফটো তোলার পরে আমার একটা ভিডিও শ্যুটও করেছে আমার ফোন নিয়ে। আমি বললাম যে দাদা আমি এরকম ব্লগ করছি, তো দাদা আমাকে বললো যে হ্যাঁ তুমি ব্লগ করো, তোমাদেরকে সব বলছি। তবে দাদার দু তিনটে গানের লাইন তোমরা একবার শুনে নাও। দাদা সবে গানটা ধরলো, তো গানটা দু লাইন করার পর উনি এখন মাইকটা নিয়ে কিছু উইশ করে নিচ্ছে। হয়তো অনেক সিঙ্গাররা এরকম করে থাকে, তোমরা আশা করি জানো।
কিন্তু তারপরেও একটা মানুষ আমাদের প্রত্যেকের লাইফে থাকে, যে মানুষটা আমাদের কাঁধে হাত রেখে, পিঠে হাত রেখে বলে যে আমি তোর পাশে আছি, সাথে আছি সারা জীবন, যাই হয়ে যাক।
তো আমার লাইফে আমার মা বাবার
দাদার এই কথাটা শুনে আমার এতটা পরিমাণে ভালো লেগেছে বন্ধুরা। এরকম কতগুলো সিঙ্গার দেখা যায় যে এইভাবে মা বাবার কথা বলে। দাদাভাই ওনার মা বাবাকে নিয়ে কতটা প্রাউড ফিল করে এটা আজকে আমাদের পুরো কলেজ স্টুডেন্টদের সামনে জানিয়ে দিল। তারপর প্রোগ্রাম স্টার্ট করলো। দাদার প্রোগ্রাম হওয়ার মাঝখানে আমাদের এদিকে বরণের অনুষ্ঠান ছিল, কারণ সিনিয়র এসেছিল আমাদের কলেজে, ওনাদেরকে বরণ করা হচ্ছে। আমিও বরণ করেছি, সেটা শেষে দেখতে পাবে। বরণ পর্ব শেষ করে দাদার লাস্ট গান হওয়ার পর দাদা আবার ভিডিওতে কি বললো শুনে নাও তোমরা একবার।
Thank you so much, thank you, thank you, অনেক অনেক ভালোবাসা, thank you.
দাদা এইভাবে আমার ভিডিওতে এত সুন্দর একটা কথা বলে যাবে, সত্যি এটা আমার ভাবনা বা কল্পনার বাইরেই ছিল। তবে দাদাকে অনেক অনেক ধন্যবাদ আমাদের কলেজে এসে আমাদের প্রত্যেকটা স্টুডেন্টদেরকে এত আনন্দ দেওয়ার জন্য। তারপরে দেখো দেখে চিনতে পেরে গেছো, হ্যাঁ এটা হচ্ছে Bullet B one. Bullet B ওয়ানও চলে এসেছে আমাদের কলেজে খাদান মুভির প্রমোশন করার জন্য। তাই উনি বেশি কোনো গান করেনি, সেই জন্য সেটা তোমাদেরকে আর শোনাতে পারিনি। তো উনি শেষে একটা কথা বলে গেছে, তোমরা সেটা একবার শুনে নাও কি বলেছে উনি।
Thank you. Joy Rock, forever hip hop.
শুনলে তোমরা বুলেট বি ওয়ান কী বললো। তো বুলেট বি ওয়ান চলে যাওয়ার পরে এইদিকে আমাদের মেন প্রোগ্রাম স্টার্ট হয়ে গেছে। এটা হচ্ছে আমাদের প্রত্যেকটা ইউনিয়নের একটা পাওনা। তো আমরা এই জায়গাটায় এসেছি অনেক পরিশ্রম করে। তারই মাঝে আরও কিছু নেতা এসে গেছিলো, তো ওনাদেরও এদিকে বরণ করার জন্য আমাকে দাদা বললো। তো আমি এদিকে একটা সদস্যকে বরণ করে নিলাম। তো ওনার নামটা আমার জানা নেই, তাই আমি বললাম না ওনার নামটা। যাই হোক, আমি ওনাকে বরণ করে নেওয়ার পরে তারপর ফাইনালি চলে এলো আমার বরণের সময়। আমি সাথীকে বরণ করেছি, তা তাই দাদারাও আমাকে সাথীকে দিয়ে বরণ করালো। তো বরণের এক সুন্দর মুহূর্ত তোমরা দেখে নাও।
वक्त बदलना है।
আজকের যে এই সম্মানটা আমরা পাচ্ছি, এর জন্য আমরা কয়েক মাস ধরে পরিশ্রম করে আজ আমরা এই জায়গায় এসে পৌঁছেছি। সত্যি আজকে যে নিজেকে নিয়ে নিজে কতটা প্রাউড ফিল করছি সেটা তোমাদেরকে বলে আমরা প্রকাশ করতে পারবো না। শুধু আমি না, আমার সাথে সাথে এখানে যে যে এই উত্তরীয় সম্মানটা এত লাখ লাখ স্টুডেন্টদের মাঝখানে পেয়েছে, তারা সবাই আজকে নিজেদেরকে নিয়ে প্রাউড ফিল করেছে। প্রীতিদি থেকে শুরু করে সবাইকে বরণ করে নেওয়ার পর অ্যালবার্ট কাবো চলে এসেছে স্টেজ কাঁপাতে। তোমরা যদি অ্যালবার্ট কাবোর সং শুনতে চাও ওনার নিজের ভয়েসের, তাহলে আমার শর্টসে গিয়ে দেখো, ওখানে অ্যালবার্ট কাবোর অনেকগুলো ভিডিও আমি পোস্ট করে রেখে দিয়েছি। অ্যালবার্ট কাবো না, ওখানে স্নিগ্ধজিৎ ভৌমিকেরও আছে, বুলেট বি ওয়ানেরও আছে একটুখানি, তোমরা ওখান থেকে গিয়ে একটু শুনে নাও। অ্যালবার্ট কাবোর যখন স্টেজে উঠে গান করার সময় হয় তখন কিন্তু আবার বৃষ্টি এসে গেছিলো, তো ওই জন্য উনি একটু লেটে উঠেছিল, তাই উনি বেশি গান করতে পারেনি। আর ওদিকে দেখো কমেডি ইউনিট মেম্বারদের ওখানেও গিয়ে অ্যালবার্ট কাবো ওদের কাছে মাইকটা দিয়ে দিয়েছে, ওরাও যাতে একটু গান গাওয়ার সুযোগ পায়। তো ওরাও খুব আনন্দের সাথে গান গেয়েছে, সেটাও শোনাতে পারলাম না কপিরাইটের ভয়ে। তোমরা শুনতে চাইলে সেটা আমি শর্টসে দিয়ে রেখেছি, ওখানে গিয়ে দেখে নিতে পারো। আর তারপরে দেখো অ্যালবার্ট কাবোর লাস্ট গান করে চলে যাওয়ার সময় কত মানে আমাদের ইউনিয়নের সদস্যগুলো গিয়ে ওনাকে ঝেঁকে ধরেছে ফটো তুলবে বলে। আমিও অ্যালবার্ট কাবোর সাথে অনেকগুলো ফটো তুলেছি, সেটা দেখতে হলে কমিউনিটি পোস্টে আছে, ওখানে গিয়ে তোমরা একবার চেক করে নিতে পারো। আর এদিকে দেখো পুরো প্রোগ্রাম শেষ করার পর আমরা সবাই বেরিয়ে পড়েছি বাড়ি যাবো বলে। সানিয়া, প্রিয়াদি, ভাবি সবাই বাই বাই করে তারপরে বাড়ি যাওয়ার পথে দেখি এদিকে মকটেলের দোকান আছে। তো তারপরে সারফাজদা কী করলো, আমাকে সানিয়াকে মকটেল কিনে দিল। তো আমরা নিয়েছিলাম অরেঞ্জ ফ্লেভারের। এদিকে অরেঞ্জ ফ্লেভারের মকটেল খেতে খেতে আমরা চলে আসছি বাড়ির দিকে। তারপর সানিয়া আমাকে বলছে দাঁড়াও দাঁড়াও দুজন মিলে চিয়ার্স করবো, তুমি তার আগেই খেয়ে নিয়েছি। আমি সত্যি বলতে খুব পিপাসা পেয়েছিল, তাই আমি আগেই খেয়ে নিয়েছি। তাও সানিয়া নেওয়ার পর আমি এদিকে সানিয়ার সাথে চিয়ার্স করে খেয়ে নিয়ে টানা চলে এসেছি বাড়িতে। আর কোনো ভিডিও করিনি, অনেক রাত হয়ে গেছিলো সেই জন্য। আর এটাই ছিল আমার কলেজ সোশ্যাল ব্লগ। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবে। দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে।